প্রিয় আকাশী গতকাল ঠিক দুপুরে তোমার চিঠি পেয়েছি খামের উপর নাম ঠিকানা পরেই চিনতে পেরেছি তোমার হাতের লেখা ঠিকানা পেলে কিভাবে কত দিন পর ঢাকার চিঠি তাও তোমার লেখা ভাবতে পারো আমার অবস্থা গতকাল প্যারিসে ঝরে এবছরের রেকর্ড ভাঙা তুষারপাত তামাক ফুরিয়ে গেছে আনতে পারিনি এই প্রথম আমি অনেকটা সময় নিয়ে ভুলেছিলাম তামাকের গন্ধ তোমার চিঠিতে পরিবর্তন আর বদলে যাওয়ার সংবাদ তুমি কষ্ট পেয়ে লিখেছ রাত্রির ঢাকা এখন নিয়নের স্নিগ্ধতা ছেড়ে নিয়েছে উৎকট সুরিয়ামের শয্যা আমাদের প্রিয় রমনা রেস্তোরাঁ এখন কালের সাক্ষী মিষ্টি কয়েন বক্সের জায়গা দখল করে নিয়েছে ডিজিটাল কার্ডফোন শীতের বইমেলা পরিণত হয়েছে মিনা বাজারে টিএসসির চত্বর যেন উত্তপ্ত বৈরোধ বদলে যাওয়া কষ্টের অপর নাম স্মৃতি এখন তাই নিয়ে বুঝি মেতে আছ এই পরবাসে আমার চোখের সামনে বদলে যেতে দেখলাম কত সুদৃঢ় ইতিহাস বালির বাঁধের মতো ভেঙে গেল বার্লিন প্রাচীর নদীর পার ভাঙার মতো ভেঙে গেছে পূর্ব ইউরোপ ইংলিশ চ্যানেলের তল দিয়ে হুইসেল বাজিয়ে চলছে ট্রেন ইউরোপের মানচিত্র এখন রুটি হয়ে গেছে খিদে পেলেই ছিঁড়ে ছিঁড়ে খাও স্বাধীনতা মানেই যেন তুমি লিখেছ তোমাকে ভুলে গেছি কিনা প্রিয় আকাশী আমি জেনে গেছি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ তোমাকে ভুলে থাকা স্মৃতি থেকে পালিয়ে বাঁচার জন্য এই সুদীর্ঘ প্রবাসের অর্ধেকটা সময় কাটিয়েছি বোহেমিয়ানদের মতো ঘুরে ঘুরে মাদ্রিদ থেকে হামবুর্গ নিউ ক্যাসল থেকে নেপোলি নেপোলি থেকে প্রাগ ভোকারেস্ট মেসিডোনিয়া নর্থ সি মেডিটোরিয়ান থেকে ব্ল্যাক সি তবুও বাঁচতে পারিনি স্মৃতি থেকে ফ্রাঙ্কফুটের বইমেলায় নতুন বইয়ের গন্ধে মনে পড়েছে তোমাকে সিস্টেন চ্যাপেলের মিকেলাঞ্জলোর মহান সৃষ্টি পিয়েতার সামনে দাঁড়িয়ে মনে পড়েছে তোমাকে সিসিলির কার্নিভেলে এথেন্সের কফি হাউজের জমজমাট কবিতা পাঠের আসরে মনে পড়েছে তোমাকে সুইজারল্যান্ডের স্বচ্ছ জলের লেকে নিজের ছায়ার পাশে যাকে খুঁজেছি সে তুমি ভেটিকেনের প্রার্থনা সভা শেষে এক গ্রিক তরুণীকে বাংলায় কি বলেছিলাম জানো বলেছিলাম তুমি আমার আকাশী হবে ভুলতে পারিনি তোমাকে শত চেষ্টা করেও পারিনি আর কেউ না জানুক অসংখ্য জিপসি রাত জানে তোমাকে না ভুলতে পারার ইতিহাস তুমি জানতে চেয়েছ পেরিসের কথা সত্যি বলতে কি প্যারিস খুলে দিয়েছে আমার আত্মার চোখ সঙ্গীত আর শিল্পের অভিন্ন সুর আমি শুধু প্যারিসেই শুনেছি ক্লিয়নের কনসার্টে যতবার মজ্জার কিংবা বিটুবেন শুনেছি ততবারই যেন চিরদুখী পাগল ভিনসেন্ট ফেনগগের কথা মনে পড়েছে সমস্ত প্যারিসের রাস্তায় গ্যালারিতে ফেস্টিভ্যালে খুঁজে ফিরেছে কষ্ট তোমার প্রিয় গায়ক জিম মরিসনের শেষ দিনগুলো কেটেছে এই প্যারিসে প্যারিসেই জিমের কবর অগণিত শিল্পীর কষ্ট থেকে প্যারিস পেয়েছে সৌন্দর্য কষ্টই প্যারিসের ঐশ্বর্য আমাদের সুবর্ণ সময়ের স্বপ্নের পেরিসে আজ নিজেকে ভীষণ একা মনে হয় এলোমেলো পরে আছি শিল্প সাহিত্যের এই যাগযজ্ঞে আজকাল তীব্র শীতের জন্য শ্বাসকষ্ট ভোগায় মাঝে মাঝে এই তো সেদিন আবারও বদলাম চশমার কাজ প্রতিনিয়ত আমি হেরে যাচ্ছি সময়ের কাছে তুমি মনে রেখো পরিবর্তনের দমকা হাওয়ায় আমি বদলাইনি এতটুকু বাইজেন্টাইন সম্রাজ্ঞীর মতো তোমাকে ঘিরে থাক পৃথিবীর সমস্ত সুখ তুমি অনিন্দ সুন্দরী হয়ে ওঠো তোমার সৃষ্টিতে তুমি ভালো থেকো